বন্ধুরা প্রতিটি মানুষের জীবনে কখনো ভালো কখনো খারাপ সময় আসে কিন্তু মনের অহংকার দূর না করলে মানুষের সাফল্য দীর্ঘস্থায়ী হয় না জীবনে আমরা কখনো ভালো কাজ করি আবার কখনো খারাপ কাজ করে থাকি ভালো কাজের ফলে যেমন সম্মান খ্যাতি লাভ করা যায় তেমনি খারাপ কাজের ফল হিসাবে নিন্দা ও সমালোচনার মুখে পড়তে হয় অনেক ভালো কাজ করার পরেও একটা খারাপ কাজের ছায়া সব ভালো কাজকে ঢেকে ফেলতে পারে জেনে নিন নিজের জীবনের মাধ্যমে এই বিষয়ে কি শিক্ষা দিয়েছেন গৌতম বুদ্ধ একবার গৌতম বুদ্ধ একটি নগরে আসেন গোটা নগরের লোক তাকে দেখতে তার কথা শুনতে ভিড় করে আসেন সেই সব মানুষদের মধ্যে ছিলেন শহরের এক ধনী শেঠ সেই ধনী শেঠ বুদ্ধের জন্য অনেক ধন সম্পদ উপহার নিয়ে আসেন তার সঙ্গে তিনি গৌতম বুদ্ধের মাধ্যমে রাজার কাছে একটি বার্তা প্রেরণ করার ইচ্ছা পোষণ করেন যখন ওই সম্পদশালী শেঠ বুদ্ধের সঙ্গে দেখা করেন তখন তিনি বুদ্ধকে বলেন যে তিনি ওই শহরের একজন অত্যন্ত ধনী ও প্রভাবশালী ব্যক্তি সেট আরও বলেন আমি এই নগরের জন্য অনেক কিছু করেছি অনেক বিদ্যালয় এবং চিকিৎসা কেন্দ্র স্থাপন করেছি এমনকি আপনি যে বহুমূল্য আসনে বসে আছেন তাও আমার তৈরি বুদ্ধ চুপচাপ ওই শেটের সব কথা শুনলেন বুদ্ধ কোনো কথা বলছেন না দেখে শেঠ যখন ফিরে যাচ্ছেন তখন গৌতম বুদ্ধ তাকে বলেন আমার জন্য যা যা এনেছেন তার সব এখানে রেখে যান কোনো কিছু সঙ্গে ফেরত নিয়ে যাবেন না সর্বত্যাগী সন্ন্যাসী গৌতম বুদ্ধের মুখে এই কথা শুনে খুব অবাক হয়ে যান ওই শেঠ তিনি বলেন হ্যাঁ মহাত্মা আমি আপনার জন্য যা যা এনেছি তার সবই আমি এখানে রেখে যাচ্ছি তখন বুদ্ধ বলেন আপনার আনা এই সব জিনিসের কোনোটাই আমার লাগবে না আমি চাই আপনার মনে যে অহংকার পরিপূর্ণ আছে সেই অহংকার আপনি এখানে ত্যাগ করে যান এই কথা শুনে ওই শেঠ নিজের ভুল বুঝতে পারেন এবং নিজের অহংকার ত্যাগ করার শপথ নেন গৌতম বুদ্ধের চরণে